ঘেরাও করতে হচ্ছে কেন? নির্বাচন কমিশন উচ্চ আদালতের রায়টাকে তারা সম্মান দিয়েছিলেন বলে এখন নির্বাচন কমিশনকে ইশরাক যেন শপথ গ্রহণ করতে না পারে সেটাকে পক্ষপাত দুষ্ট হিসেবে সেটাকে বিবেচনা করা হচ্ছে। গত ছ মাস ধরে নির্বাচন কমিশনে কোনো কিছু বললেন না, তার মানে আপনারা যেটা বল সরকারের সমর্থক, সরকারের চারপাশে যারা আছেন আপনাদের মতামত দিলেই সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনগুলো ঠিক রাস্তায় আছে। আর নির্বাচন কমিশন তার আইনগত জুরিসডিকশনে দাঁড়িয়ে তারা যদি কথা বলে তাহলে তাকে ঘেরাও করতে হবে, আন্দোলন করতে হবে। সরকার যেদিকে চলছে এবং দেখছি যে ইতিমধ্যেই একটা মব সন্ত্রাস করে, মব ভায়োলেন্স করে আপনি গোটা জায়গাটাকে আপনি আজকে আপনার পরিবর্তন করে ফেলছেন। একটা আগে ছিল সামাজিক নৈরাজ্য, সামাজিক নৈরাজ্যের জায়গায় একটা রাজনৈতিক নৈরাজ্য সচেতনভাবে এখন এটাকে মদত যোগানো হচ্ছে, যেটা আমাদের জন্য দুর্ভাগ্যের, যেটা আমাদের জন্য উদ্বেগ এবং উৎকণ্ঠার। এই নৈরাজ্য সরকার যদি চলতে দেন কোথায় তারা শেষ করবেন আমি জানি না। আমি দশ মাস পরও বলতে পারছি না বিচারটা কখন দৃশ্যমান হবে, আমি দশ মাস পরও বলতে পারছি না আমরা সনদটা কখন স্বাক্ষর করবো সংস্কার ব্যাপারে। এখনো সরকারও পরিষ্কার করে বলতে পারছেন না, রাজনৈতিক দল বলতে পারছে না, মানুষ আশ্বস্ত না। ষোলো বছর ধরে মানুষ যে নির্বাচনের জন্য অপেক্ষা করছে, মানুষ ভোটের মধ্য দিয়ে কবে মানুষ নিজের জনপ্রতিনিধি নির্বাচন করবে, এরকম একটা অস্পষ্টতা থাকবে কেন দশ মাস পরে? ইতিমধ্যে আপনারা তো তিন তিনটা তত্ত্বাবধায়ক সরকারের মেয়াদ আপনারা পার করে ফেলেছেন। দৃশ্যমান কোনো সংস্কার, দৃশ্যমান কার্যকর কোনো পদক্ষেপ এত বড় সমর্থন থাকার পরেও আপনারা কিন্তু করতে পারেননি। দেবপ্রিয়দের শ্বেত শ্বেতপত্র কমিশন ষোলো বিলিয়ন ডলার পাচারের রিপোর্ট দিয়েছে আজ থেকে ছ মাস আগে। সেদিন তারা বললেন জমা দেওয়ার পরও গত ছ মাসে সরকার ন্যূনতম কোনো পদক্ষেপ গ্রহণ করেননি টাকা ফেরত আনার ব্যাপারে। হ্যাঁ, এটা একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া, কোনো সন্দেহ নেই, কিন্তু সরকারের বিশ্বাসযোগ্য কোনো উদ্যোগ এ পর্যন্ত দেখিনি। ছ মাসে যারা করতে পারেননি, আগামী ছ বছরের সময় পেলে আপনারা যে সত্যি সত্যি কিছু করতে পারবেন এর কোনো প্রমাণ আছে? এর কোনো গ্যারান্টি আছে? এটাকে বিশ্বাস করবার যৌক্তিক কোনো কারণ আছে? আপনাদের লক্ষণ থেকে বোঝা যাচ্ছে না। মনে হচ্ছে অনেকগুলো কারা দেশ চালাচ্ছেন বোঝা যাচ্ছে না, এক এক উপদেষ্টা এক এক কথা বলছেন। এবং আব্দুল হামিদের বিদেশ যাওয়ার সাথে সরকারের যারা যুক্ত এখনো পর্যন্ত তাদেরকে চিহ্নিত হয়নি। বোধ করি সেই লজ্জা ঢাকার জন্য আপনারা একের পর এক এমন সমস্ত ব্যক্তিদেরকে গ্রেপ্তার করছেন, পরে তাদেরকে আবার আপনারা ছেড়ে দিত, জামিন দিতে আবার বাধ্য হচ্ছেন। পুরো ব্যাপারটা সরকার একেবারে লেজে গোবরে করে ফেলছে। সময়টা ভালো না, সেজন্য সরকারকে বলছি মেহরবানি এজেন্ডাটা ছোট করেন।
রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করেন, আস্থার মধ্যে নেন, জনগণকে আস্থার মধ্যে নেন। আমাদের, আমি এখনো মনে করি মোশতাক অদিতি হক যেটা বললেন, অভ্যুত্থানের অর্জনটাকে এখনো ধরে রাখার সুযোগ আছে, কিন্তু আপনাদের বাড়াবাড়ি, আপনাদের অতিকথন, আপনাদের কোনো হটকারিতায় অভ্যুত্থানের অর্জন কিন্তু যে কোনো সময় বিসর্জনও কিন্তু পর্যবসিত হবার ঝুঁকিটা কিন্তু আপনারাই কিন্তু বাড়িয়ে তুলছেন। এবং আপনারা যে ঐক্যটা আমাদের ছিল, সে ঐক্যটা নতুন নতুন বিভাজন বিভক্ত জুগিয়ে যাচ্ছেন। মেহরবানি করে এগুলো সফল হবে এবং আপনাদের নেতৃত্বে আমরা বিচার এবং সংস্কার এবং আগামী জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একবিংশ শতাব্দীর উপযোগী একটা গণতান্ত্রিক অভিযাত্রার দিকে যাত্রা শুরু করতে পারবো। আমি আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে। কোনো অতিকথন এবং কোনো কারো কোনো বাড়াবাড়ির জায়গায় মেহরবানি করে আপনারা পথ হারাবেন না। আমি সে বিশ্বাস রেখে আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আজকে যারা আমাদের